তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টের বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে একদমই হালকা ফুলকা কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে কিছু জেলার উপর থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। বিশেষ করে কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে দুর্গাপুর, বাঁকুড়ার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে তেমন কোনো ভারী বৃষ্টি নেই কিন্তু, অর্থাৎ যেটা আমরা পাচ্ছি তাপপ্রবাহ কিন্তু আজ থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং ক্রমশ আগামীকাল যদি দেখি, আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে, তবে ভারী বজ্রঝড় বৃষ্টি কিন্তু এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের উপর আজিমগঞ্জ, বহরমপুর এবং বেলডাঙ্গা এবং এর সাথে কিন্তু জঙ্গিপুর, দমকল, রামপুরহাট এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব জায়গাগুলির উপর থাকতে পারে। এবং এপাশে কিন্তু শান্তিপুর, চন্দননগর, কলকাতা এই দিকটাতেও কিন্তু হালকা পরিমাণে থাকতে পারে। তেমন কোনো বিশেষ বড় করে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাত্রিবেলার দিকে কিন্তু চন্দননগর, শান্তিপুর এই দিকটাতে এবং আমাদের নদিয়া ও এপাশে হুগলি এবং এপাশে যদি দেখি বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বজ্রঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং মোটামুটি যেই বজ্রঝড় হবে তাতে যদি বৃষ্টি দেখি মোটামুটি আগামী চার দিনে কতটা বৃষ্টি থাকতে পারে, তো আমরা যেটা পাচ্ছি এখানে আগামী চার দিনে যদি দেখি বৃষ্টি থাকছে আজকে নিয়ে মোটামুটি দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু শান্তিপুর এবং এপাশে কাটোয়া এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামী দুদিনে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, দেখা যাচ্ছে যে কিন্তু বারো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ মোটামুটি আজ আজ থেকে পনেরো ও ষোলো তারিখ মিলিয়ে কিন্তু মোটামুটি পনেরো মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং তারপরে কিন্তু আবার সতেরো, ষোলো, সতেরো, আঠেরো নিয়ে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে আরও পনেরো মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু আগামী চার দিনে নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে ষোলো তারিখ থেকে যদি পরের দুদিনে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু সেই একই পরিস্থিতি যেটা আমরা বর্তমানে পাচ্ছি, পনেরো, ষোলো, সতেরো মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে আমাদের নদিয়া, কাটোয়া এবং এপাশে যদি দেখি বীরভূমের দিকে, রামপুরহাটের দিকে এবং এপাশে কিন্তু আসানসোলের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি তিরিশ বত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। একটু আসানসোলের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের উপর নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। ওপাশে মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে এবং আসানসোলের দিকে কিন্তু একটু বেশি বৃষ্টি হতে পারে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী চার দিনে নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরপরের যদি আমরা চার দিনে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এইসব জায়গাগুলিতে কিন্তু তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও থাকতে পারে। এবং তারপরের আট দিনে যদি আমরা দেখি মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু এবার কমেছে। কারণ আমরা যে ঘূর্ণিঝড়টি দেখেছিলাম সরাসরি গতকাল কিন্তু ঘূর্ণিঝড় ছিল না, যদিও ওটা কিন্তু অতিগভীর নিম্নচাপ রূপেই ছিল এবং ক্রমশ যদি শক্তি বাড়াতো তবে ঘূর্ণিঝড় হতো, তবে আজ কিন্তু সেটা ক্রমশ শক্তি হারিয়েছে এবং যার ফলে কিন্তু এটা ক্রমশ এবার মায়ানমারের দিকে যাচ্ছে নিম্নচাপ রূপে এবং যার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এরই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যদি আমরা দেখি মোটামুটি চোদ্দো থেকে আগামী আট দিন যদি বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের ওপর সিলেট, রংপুর, ময়মনসিংহ অর্থাৎ বাংলাদেশের উত্তর পূর্ব, উত্তর ভাগ এবং উত্তর পশ্চিম ভাগের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং দিনহাটা এই সাইডটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের চোদ্দো তারিখ থেকে কিন্তু মোটামুটি পরের আট দিন অর্থাৎ বাইশ তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এবং পরের যদি আমরা আঠেরো তারিখ থেকে পরের আট দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটার দিকে থাকবে বৃষ্টি, যেটা কিন্তু সত্তর থেকে আশি মিলিমিটার থাকবে। মালদার দিকে কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটারও থাকবে না, পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় তিরিশ পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমেছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। বাংলাদেশের উত্তর ভাগে ভারী বৃষ্টি হবে এবং বাদবাকি নিচের দিকে যদি আমরা দেখি উপকূলবর্তী অঞ্চলের দিকে এবং তারই সাথে এপাশে কিন্তু চট্টগ্রামের দিকে এবং মহেশখালীর দিকে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, কারণ যেহেতু নিম্নচাপটা মায়ানমারের দিকে যাচ্ছে এবার, তার জেরেই কিন্তু এই পরিস্থিতি। এবং যদি আমরা দেখি বায়ুর ঝাপটা মোডে নিম্নচাপের বর্তমান পরিস্থিতি কি রয়েছে, তাহলে কিন্তু আমরা এপাশে পাচ্ছি যে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে যে লো প্রেশার এরিয়াটা কিন্তু এখানে রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে যে ক্রমশ কিন্তু মায়ানমারের দিকে অগ্রসর হয়ে যাবে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। দেখুন আস্তে আস্তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি মায়ানমারের ইয়াঙ্গুন এবং এপাশে নাইপিয়াডোর দিকে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে এবং ক্রমশ এটা কিন্তু আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে জায়গাগুলি থাকছে এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং গাস্টিংও কিন্তু থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার গাস্টিংও তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না এবং এখনও কিন্তু হাতে অনেক দিন সময় রয়েছে, এটা ঘূর্ণিঝড় নাও হতে পারে এবং ক্রমশ এটা কিন্তু নিম্নচাপ রূপেই থাকতে পারে এবং দিকও পরিবর্তন করতে পারে। যদি কোনো বর্তমানে তেমন কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, যদি কোনো পরিবর্তন ঘটে পড়ে তা কিন্তু আমরা প্রতিনিয়তই এই ধরনের আপডেটের মাধ্যমে তুলে ধরবো। তো এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।